আশা করি সকলে ভালো আছেন। আমি মুফতি নেছার আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের স্বাস্থ্যকর ও প্রাকৃতিক খাবার রাগী মিলেট আটার সাথে। রাগী মিলেট বা নাচনি বা মারুয়া হলো এক প্রকার প্রাচীন শস্য। এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার। এটি হাড় মজবুত করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, বাচ্চা থেকে বৃদ্ধ সবার জন্য খুবই উপকারী। ডায়াবেটিস রোগী, রক্ত স্বল্পতা আছে এমন মানুষ, ওজন কমাতে চাইছেন এমন সবার জন্য দারুণ একটি খাবার। এগুলো দিয়ে রুটি, খিচুড়ি, পায়েস, পিঠা কিংবা স্যুপ সব কিছুতেই সহজে ব্যবহার করা যায়। বিশেষ করে শিশুদের খাবারে দিলে তারা পুষ্টি পাবে, অথচ বুঝবেও না যে নতুন কিছু খাচ্ছে। আমার আমরা তৈরি করছি একদম পরিষ্কার, প্রাকৃতিক ও বিশুদ্ধ রাগী মিলেট আটা। আমাদের পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজির প্যাকেজ রয়েছে। কোনো প্রকার রাসায়নিক সংরক্ষণকারী বা ভেজাল নেই। দাম একেবারে সাধ্যের মধ্যে রেখেছি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি নিজের পরিবারের জন্য স্বাস্থ্যকর খাবার চান তাহলে এখনই অর্ডার করে নিতে পারেন। আজকের লাইভে যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা দিচ্ছি ছোট একটি অফার, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্যে। পেজে লাইক দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরও মানুষ রাগী মিলেটের উপকারিতা জানতে পারে। জাজাকাল্লাহ।